শ্রমজীবী মানুষের পক্ষে কাজ করার জন্য আপনাকে একটা আপনার মনে একটা কর্নার থাকতে হবে। এরকম যে ভাইয়েরা বোনেরা আছে তারা এখানে কাজ করবেন, এটা ভলান্টারি, এখানে আপনি বেতন পাবেন না, এখানে কেউ আপনি প্রফিট নাই। এই যে এই ভাই বোনেরা যারা আছেন তারা যখন প্রথম কাজ করতে আসছেন, আমি প্রশ্ন করছি কেন কাজ করবেন, কেন ফেডারেশনে আসবেন, আপনার প্রফিট কি? একটা জিনিস ছাড়া আর কিছুই পাবেন না, সেটা হলো আপনি এখানে আশেপাশে গার্মেন্টস আছে না, বলেন একটা গার্মেন্টসের নাম বলেন, ধরেন
জি স্যার, লাগানো এটা
দশ বারোটা আছে,
সৈয়দ নিয়ে কত শ্রমিক কাজ করে?
প্রায় আটশো
আটশো। এই মালিকের কয়টা ফ্যাক্টরি?
মালিকের চারটা।
চারটা ফ্যাক্টরি, চার আটা বত্রিশশো লোক কাজ করে তার ফ্যাক্টরিতে। এই গার্মেন্টস মালিক যতজন লোকের কাছে সম্মান পায়, যতজন লোকের সাথে পরিচিত, তার চেয়ে অনেক অনেক বেশি উচ্চ স্থানে সম্মানের জায়গাটা থেকে, টাকা আলা হবেন না, অনেক বেশি। আমি ওই যে পটুয়াখালী গেল, ধরেন পলাইতে গেছি যে দুই তিন দিন ওইখানে থাকুক কেউ যেতে পারে, একজন আইয়া পাশে, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন? দিনাজপুর গেছি পার্বতীপুর, সেইখানে দেখি একজন পরিচিত লোক, আসসালামু আলাইকুম স্যার, বেড়াইতে গেছি, কেমন আছে, কোথায় পাবো আমি এটা? আমি যদি শত কোটি টাকার মালিক হতাম, এই অনন্য সম্মানের অধিকারী আমি হতাম। আমি শ্রম আইনের উপরে স্টাডি করি, আমি শ্রম আইনের উপরে অনেক বই টই লিখছি। এই বই টইয়ের জন্য শত শত লোক যারা উচ্চ শিক্ষিত, এমনকি মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ছিলেন মিজানুর রহমান সাহেব, মিজানুর রহমান সাহেব আমাকে ফোন দিচ্ছেন এবং একটা অনুষ্ঠানে উনি আমাকে খেতাব দিচ্ছেন যে রুহুল আমিন, রুহুল আমিন হলো, উনি বয়সে আমার সিনিয়র, রুহুল আমিন হলো বাংলাদেশে শ্রম আইনের প্যারালিগেলের দাদু। এই অনন্য সম্মান আপনি কোথায় পাবেন? শ্রমিকরা দিতে পারে আপনাকে এই সম্মান। নাকি এই চট্টগ্রামের সম্মানটা, এই চট্টগ্রাম থেকে, এই চট্টগ্রাম থেকে বহু লিডার আপনার একেবারে ফেডারেশনের প্রেসিডেন্ট সেক্রেটারির মতো পদে গেছে শ্রমিকদের কাছে। আপনাকে শ্রমিকদের মনে স্থান করে নিতে হবে। কিভাবে নেবেন আপনি জানেন, এটা অন্য কেউ শিক্ষণীয় বিষয় না। আমি যেটা বলবো আমার জায়গা থেকে সেটা হলো তাদের অধিকার আপনি হরণ করেন না, আপনার সুযোগ আছে। আপনি যখন দশজন শ্রমিকের নেতৃত্ব নিলেন, এই আটশো কি গার্মেন্টস, সৈয়দ গার্মেন্টসে আটশো শ্রমিকের নেতৃত্বের জায়গাটায় চলে গেলেন। এই আটশো শ্রমিক, মেজরিটি শ্রমিক যেদিন আপনাকে লিডার হিসেবে মানলো বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশনের মহানগর কমিটিকে, সেই দিন আপনি এই আটশো শ্রমিককে এগিয়ে নেয়ার আর ডুবিয়ে দেওয়ার দায়িত্বে চলে গেলেন।
নিয়ে তোমার সহ
এই জায়গাটাতে আপনারা একটু নিজের বিবেকটা এবং কালচার করে যে এই অবহেলিত মানুষগুলি আমার আশ্রয়ে আসার পর আমি যদি আরেকটা চুবান দেই, তাহলে আল্লাহ তাআলার কাছে আমি কৈফিয়ত দিতে হবে আমার, এর ভোগটা আমার পৃথিবীতে থেকেই ভুগে যেতে হবে।
সবাইকে নিয়ে
আল্লাহ আপনাকে ছাড় দেন, ছেড়ে দেন না তো, ছেড়ে দেন। আপনি দীর্ঘ সময় সুযোগ পেয়ে আপনাদের মানুষকে মানুষ মনে করে নাই, এখন তারা বুঝতেছে না। কেউ কি ভাবতো যে এরকম একটা অবস্থার সৃষ্টি হবে? কি বলেন, কথা বলেন, কেউ কি ভাবছিল? আমি তো পাঁচ তারিখেও ভাবিনি। পাঁচ তারিখে আমি বাসায় ছিলাম, বের হইনি। আমি মনে করি নাই যে এরকম আড়াইটা আড়াইটা বাজে অন্য ঘটনা ঘটে যাবে, কিন্তু ঘটে তো গেল। এরকম কোনো কিছুই স্থায়ী না। আমার এই পদ এটাও স্থায়ী না, আমি চলে যাব। আপনার এর ভিতর থেকে উপযুক্ত লিডারশিপ চলে আসলে আমি জীবিত থাকা অবস্থায়ও ছেড়ে দিতে পারি। আপনার শুধুমাত্র এই জায়গাটা ধরে রাখতে চাই যে কোনো শ্রমিক যেন বলতে না পারে যে আমার অর্থ আত্মসাৎ করছে, আমাকে বিক্রি করে দিচ্ছে, আমার দশ টাকার জায়গায় উনি আমার কাছ থেকে একশো টাকা নিয়ে নিচ্ছে, এই জায়গাটা আমি করি নাই, আপনারা কেউ করবেন না। এই যে যারা আছেন, আমি বরাবর বলি, এখানে কাজ করতেছেন সাবধানে, আপনি দেখবেন আপনার শ্রমিকদের টাকা নিয়ে কাজ করবেন, শ্রমিকদের টাকা নিয়ে শ্রমিকদের কাজ করবেন, শ্রমিক মালিকদের টাকা নিয়ে শ্রমিকদের কাজ করবেন, এটা না। আপনি শ্রমিক, ওই যে আটশো শ্রমিক, সেই শ্রমিক আপনার লিডারশিপে আসলো, আপনি মালিকদের কাছ থেকে টাকা নেবেন, এটা না। এই শ্রমিকদের বলবেন দশ টাকা করে চাঁদা দাও, একশো টাকা না, দশ টাকা করে যদি চাঁদা দেয় তাহলে কত হবে? আট হাজার টাকা। আট হাজার টাকা আপনি কিছু কাজ করতে পারবেন, আবার লাগলে আবার আবার নেবেন।
নন ইউনিয়ন বিশ টাকা, নন ইউনিয়ন বিশ টাকা।
হ্যাঁ, নন ইউনিয়ন বিশ টাকা ম্যাডাম বললেন ফাইন্যান্স, আপনার তাহলে কত হইল?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় আপনি এই ফ্যাক্টরির কাজের জন্য অ্যাক্টিভিটিস করতে পারবেন না। তাহলে শ্রমিকদেরও আস্থা থাকতে হবে যে তারা বিশ টাকা করে দেয়, হ্যাঁ, মালিকদের কাছ থেকে টাকা নেয়, এটা অন্যায়, অন্যায়। এই এত কষ্টের টাকা তার, আপনার সে বিশ বছর চাকরি করছে, পনেরো বছর চাকরি করছে, তার বেনিফিটটা তার বেনিফিটটা আপনি আদায় করে দিলেন, সেখান থেকে অর্ধেক টাকা রেখে দিলেন। আল্লাহ সইব বলেন, বলেন আপনারা আল্লাহ সইব? আমি এই কাজই করছি, সারা জীবন এই কাজই করছি, বড় কোনো চাকরি টাকরি করি নাই, খুব শর্ট টাইম অন্য চাকরি করছি, আল্লাহ লেবার কোর্টে প্র্যাকটিস করি। আপনারা আমার ছেলে মেয়েরা সবাই লেখাপড়া করছে এই শ্রমিকদের টাকা দিয়ে, এই যে শ্রমিকদের টাকা দিয়ে আপনার লেবার কোর্টে প্র্যাকটিস করি, সেখানে শ্রমিকদের মামলার থেকে যা পাই সেটাই, বড় কোনো চাকরি বাকরি করি নাই। দু বছর ছিলাম আপনার আমেরিকান একটা ইয়েতে কনসালটেন্ট, আপনার খুব বড় চাকরি আপনার, তারপরে এই সারা জীবন এই কাজে।
আর যখন বিরাশির আগে সিবিএ লিডার ছিলাম তখন একটা ন্যাশনালাইজ ইন্ডাস্ট্রিতে চাকরি করতাম। আপনি চেষ্টা করেন চলে যাওয়ার, আপনি যেই দিকে যেতে চান সেই দিকেই আপনি ধাবিত হতে পারেন। আপনি যদি মনে করেন যে এই শ্রমিকদের শ্রমিকরা অবিশ্বাস করুক তারপরও আমি তাদের এতটুকু ক্ষতি হতে দেব না, আপনি সেই দিকেই প্রতিষ্ঠিত হবেন। আপনি যদি মনে করেন বিক্রি করে আমি ব্যক্তি স্বার্থ হাসিলের দিকে যাব, কিছু বিষয় সম্পদ করব, সেদিকেই ধাবিত হতে পারবেন, রাস্তা খোলা। আমার অনুরোধ, এই কমিটি অনুমোদন হবে। আমি বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশনের পক্ষ থেকে ওনাদের সাথে আলোচনা করেই আমরা ঢাকা আসছি, আর ঢাকায় যারা আছে তাদের সাথে আলোচনা করেই আসছি। সবার সম্মতিটা আমি ফেডারেশনের পক্ষ থেকে আমি আপনাদের সামনে প্রকাশ প্রকাশ করছি যে এই কমিটি অনুমোদিত এবং স্বাক্ষরের অপেক্ষায় আমরা কিছু পরেই স্বাক্ষর করে দেব। কিন্তু আমার যে অনুরোধগুলি আমি বললাম, এই অনুরোধগুলি আপনারা পালন করবেন, এই অনুরোধগুলি রাখবেন, এইভাবে আগাবেন, শ্রমিকদের তাদের অধিকার থেকে বঞ্চিত করবেন।